আপনার নাম কি? গ্রামের বাড়ি কোথায়? কিছু বলতে পারেন? ভাই, আমাদেরকে দরকার প্রয়োজনে ইনফর্ম করবেন, আমরা এক দেড় মাস দুই মাস পর পরে আসবো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা ভালো আছেন নাকি? ভালো নাই? নাস্তা পানি খাইছেন? খাবেন? খাবেন না? শীতের দিন জামা কাপড় ছেঁড়া, কষ্ট হয় না রাত্রে? কি বলেন? আমরা কাপড় চোপড় কথা বলতে পারে না, শোনেও না,
কথা বলতে পারে না, শুনে
আমরা কথা বুঝে, কথা বুঝে না,
কথা বুঝে।
বুঝে কিন্তু বলতে পারে বলে না।
আপনারটা নতুন পাল্টায় দেই, হ্যাঁ নতুন কাপড় দিয়ে যাই, দেবো? আসেন একটু, একটু পাশে আসেন, আসেন আসেন বাবা,
কাছে যাইবার লেগে
আসেন আসেন।
হয় যাইব, যান।
যাইব? আচ্ছা একটু ওই পাশে আসেন, একটু আসেন। হ্যাঁ জায়গা নাই তো, দাঁড়া নাই, আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াই দাঁড়াইতে পারে না?
হ্যাঁ, দাঁড়াতে পারে, হাঁটতে পারে।
আসেন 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 বাবা, ভালো।
আও আও পারে খাও।
এই শীতের ভিতরে কাপড় চোপড় ভালো দিয়ে যায় আমরা, এই যে ছিঁড়ে গেছে, এই যে এই যে নতুন আছে, ব্যাগে নতুন আছে, দিয়ে যায়।
চুয়াটা দিব, চুয়াটা দিব, দিব,
আসেন আসেন।
আও আও দিব, নতুন দিব।
এই তো মাশাল্লাহ ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
এই তো মাশাল্লাহ, আসেন আসেন আসেন।
এই কাপড় দিব, দিব, এটি দিব, ওই যে ওই যে নতুন নতুন নিউ নিউ।
এইখানে বসেন, একটু নিরিবিলি জায়গা আছে। হ্যাঁ আচ্ছা বসেন, আপনি এখানে বসেন। আরে
কাপড় দিব, নতুন কাপড় লাগাই দিব।
শীতের দিন তো, শীতের পোশাক পরাই দেন। বসেন। আরে চাচা শুনেন শুনেন, বসেন বসেন, এইখানে বসেন, এইখানে বসেন। আপনি খালি শুধু বসেন বসেন। এই তো বসেন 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 বাবা।
আচ্ছা আচ্ছা,
চা খাইবেন? ওই যে চা আনতেছে।
রিক্সাটার পিছনে
না না না, এই যে এখানে বসি আমরা একটু। তো ভিজা, ভিজলো কেমনে চাচা? ভিজলো কিভাবে? গোসল করাই দিই একবার, কি বলেন?
ও তাও পারবেন,
হ্যাঁ, সব পরিষ্কার করে
গোসল করালে ভালো হইব, কদিন ধরে গোসল করেন।
হুম ঠিক আছে, ধরে রাখেন আপনি, ধরে রাখেন। হ্যাঁ এই তো ভালো লোক আপনি, বসেন বসেন বসেন। এই তো ঠিক আছে, ঠিক আছে। এটা সবার দায়িত্ব, সবাই মিলে করলে কাজটা আর কি তাদের জন্য আসান হয় আর কি। এই যে আপনারা বললেন কেটে দিচ্ছেন, ঠিক না?
না বলেছে
এই যে কত সুন্দর ছোট ছোট চুলগুলো, আসলে একটা সুস্থ মানুষ যদি মাথার ভিতরে শ্যাম্পু না করে, একটু বড় থাকে, তাহলে কেমন লাগে বলেন তো? তো এই হিসাবে তারা তো দেখা যায় মাসের পর মাস, সপ্তাহ পরে সপ্তাহ নিজেদের ভালোও বোঝে না, গোসল করাটাও বোঝে না। আপনাদের এখানে বারো বছর?
গেছি
বাবা রে বাবা।
এই গাছটা তোলে
যে সব তুফান গেছে
জ্বর বৃষ্টি এই এই গাছে তোলে, ও গাছ মাসে যায় না,
গাছ গাছ ভাঙে বসে গাছ শুনতে মুখে
এখান থেকে লড়ে না একবারও।
এক করোনা।
এটা একটু হলে সব
আমরা সব সময় করি, দোয়া করেন যাতে আমরা কাজটা চালাই যেতে পারি। আমরা সাধারণত এদিকে আসি না, যদি আমাদের ইনফরমেশন দিতে হয়তো আরো আগে আসা হয়তো। বসুন্ধরার ওদিকে খবর দিয়েছিল তো ওইদিকে গিয়েছিলাম, তো ওইখান থেকে আসার পথে তাকে দেখা আর কি। হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনি অফিস কোথায়? ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নাম্বার আমাদের ফেসবুক পেজ আছে ভাই, ফেসবুকের আমাদের ফেসবুক পেজের নাম কে এম রিয়াজ, ঠিক আছে, K M R E A Z.
ফেসবুক পেজের নামটা একটু বলবেন? আমার কাছে দেন, কথাগুলো আমার কাছে দেন। কে এম রিয়াজ ভাই।
জি, আমাদের ফেসবুক পেজেই যদি আপনি নক দেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। তবে ঢাকা বা এর আশেপাশে দূরে হলে একটু সময় লাগে, আর যদি ঢাকা বা এর আশেপাশে হয় তাহলে আমরা অল্প সময়ের ভিতরে গিয়ে আপনার সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করি অথবা দিতে পারি। আর অবশ্যই যখন তাদের কারো এমনি ইনফরমেশন দেবেন আপনারা, অবশ্যই অবশ্যই তার একটা ছবি হলেও দেবেন, যাতে আমাদের প্রস্তুতি নিতে সহজ হয়, কী ধরনের পোশাক লাগতে পারে বা কী ধরনের প্রস্তুতি আমাদের নিতে হতে পারে, এটা আমরা আর কি আমাদের জন্য সহজ হয় আর কি। ঠিক আছে না? খুশি তো? নাই, কিছুই নাই। বসে, এইটার উপরে বসেন, এইটার উপরে বসে। হুম, এই তো ঠিক আছে। আপনার নাম কি? গ্রামের বাড়ি কোথায়? কিছু বলতে পারেন? কালকে আবার আপনারা করে দেবেন, নাহলে আমারে ফোন দেবেন, আমি আবার আসবো এক দুই মাস পর পর। ভাই আমাদেরকে দরকার প্রয়োজনে ইনফর্ম করবেন, আমরা এক দেড় মাস দুই মাস পর পরে আসবো, সমস্যা নেই। আরেকটা কথা হলে, না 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 না, আমরা বলতেছি ইনফরমেশন আমাদের আবার দিবেন, আবারও আসবো দরকার হয়। এরা তো অসুস্থ মানুষ, এরা আগের মতো হয়ে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর যদি না পারেন তো আমরা আসি, সমস্যা নাই। আর এর মাধ্যমে অনেকে ফ্যামিলি খুঁজে পায়। আপনারা সবসময় নিজেদের ফেসবুক পেজেও এগুলো শেয়ার করবেন, তাতে হয়তো তারা পরিবারকে সহজে খুঁজে পেতে পারে। আমরা এমনও লোককে পৌঁছে দিয়েছি বিশ বছর পরে তার ফ্যামিলি খুঁজে পাইছে। তো আপনারা যদি সাথে সাথে এটা শেয়ার করে দেন, তো এর মাধ্যমে হয় কি, হয়তো তার পরিবার খুঁজে পেতে পারে। একটু পরে, একটু পরে, একটু পরে। এই সময় বেশি নেওয়া যায় না তো, কাপাকাপি করে না। আর মূল সমস্যা হলে আর গোসল করে না, এই জন্য পানিটা বেশি আনিজি লাগে। আপনাদের দোয়া আমাদের জন্য অনেক বড় হাতিয়ার। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন শত শত লোক আছে, তারাও এই কাজগুলো করতেছে, উৎসাহ, সবাই উৎসাহিত হচ্ছে, একজনের দেখা দেখি আরেকজন শুরু করতেছে। দেখেন অনেক টাকা হলো অসুস্থ হয়, অনেক গরিবই অসুস্থ হয়। ছেড়ে দেন, সমস্যা নেই। একটু পাটা উঁচা করেন, কথা বুঝে।
একটু পিছনে রাগ করেন না হ্যাঁ, এখানে এসে চলবে। হ্যাঁ, যাকে একবার মাথা না আসছে, একটু ধরেন তো মামা, জানি পড়ে না যায়। হুম, পুরা শীত আর খুলবেন না, ঠিক আছে? এখনো তো পরে নাই শীত পুরোপুরি।
বারো মাসে এরকম
সবারই শীত আছে, সবারই গরম আছে
না, ওর কোনো শীত নেই গরম নাই, আল্লাহ বানাই দিছে এমন করে রয়েছে।
ভাই, তারা বুঝে না, বলতে পারে না। আর রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে তারা বাইচা যায়। তাদেরও শীত আছে, তাদেরও গরম আছে, সুস্থতাও আছে, অসুস্থতাও আছে। তারা জিন না, বুঝছেন না? তারাও তো মানুষ। এই তো ঠিক আছে, চলেন খাওয়া দাওয়া করি, চলেন। এই এইটা মাথায় রাত্রেবেলা উঠায় রাখবেন শীতে, হ্যাঁ ঠিক আছে তো ভাই। আপনারা তাদেরকে এই হিসাবে গার্জিয়ানের মতনই দেখাশোনা করেন। আমরা অল্প কিছু সময়ের জন্য হয়তো এসে কিছুটা খেজমত করছি আর কি, কিন্তু আপনারাই সবসময় দেখাশোনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আপনাদেরকে উত্তম বদলা দান করুক। হোটেল কই আপনাদের ভাই, আশেপাশের সামনে?
হয় সামনে।
ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিছু দেন এই লোকটারে। হ্যাঁ, চিনছেন নাকি? ডেলি তো খাওয়ান, আজকে আমি খাওয়াই ইনশাল্লাহ। ঠিক আছে, বসেন। নিয়ে যায় তাহলে দিয়েই দেন, কারণ অভ্যস্ত না তো। মুরগি দিয়ে দিয়ে না?
বারেকে বেশিরভাগ আমার আমরা বারেক বলি, মানে আল্লাহ মাহবুব জানে,
তার নাম কি বারেক? নাম নাম বলতে পারে না,
একশো পার্সেন্ট শিওর না আর কি।
কথাই তো বলতে পারে না।
হ্যাঁ, বারেক বললে
আপনি কবেন যে সামনে যাও, আর কোনো কথা কবে না, চলে যাবে।
মুরগি দিয়ে দেন, মুরগি সেরে হইতে পারে।
আরে তিরিশ দিনের তিরিশ দিনই খাওয়ান দেয়, কোনোদিন দুইবার কোনোদিন তিনবার।
যান তাইলে ইনশাল্লাহ, রাগ করেন নাই তো আমাদের উপর? হ্যাঁ
ভাই, আপনি ভাগ্যবান, সবার খাবার খায় না সে।
আচ্ছা,
যে ভাড়াই দিতে ফেলাইছে বহু মানুষ।
এইমাত্র তো আমরা ইয়া থেকে আসলাম, বসুন্ধরা পান্থপথ থেকে। তো এখানে একজনের কাছে গিয়েছিলাম, তো ওনার আশেপাশেই যেতে পারি নাই। আর যে এমনি রাখে খাওয়ায় সে আর কি আমাদের বলছে ভাই জোরাজোরি দরকার নাই, এই জন্য আমরা চলে আসছি।
ও এরকম আপনারটা আজকে ও গ্রহণ করছে।
আসলে রিজিক তা অনেক সময় এরকম হয় পেটে খিদে থাকে না, এরকমও হয়। আবার এমন আছে আমাদের তো লিমিটেশন নাই কোনো, আমরা জেনে পাই সেনেই খাই, কিন্তু তাদের লিমিটেশন আছে, তারা নির্দিষ্ট সময় ছাড়া খায় না, ক্ষুধা লাগলে খাইবো নয়তো খাইতো না, এইরকম আর কি। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। ভালো আছে না?